আল্লাহ রাব্বুল আলামিন ডাক দিয়েছেন, ইয়া আইয়ুহাল্লাযিনা আমানু, হে ঈমানদারগণ। আল্লাহ রাব্বুল আলামিন ইয়া আইয়ুহাল মুশরিকুন ডাক দিতে পারতেন, ইয়া আইয়ুহাল কাফিরুন ডাক দিতে পারতেন, ইয়া আইয়ুহান নাসারা ডাক দিতে পারতেন, ইয়া আইয়ুহাল্লাযিনা আমানু ডাক দিয়েছেন, মুসলমানদেরকে ডাক দিয়েছেন ইয়া আইয়ুহাল্লাযিনা আমানু। কাজী আল্লাহ রাব্বুল আলামিন মানুষ সৃষ্টি করার আগে কোরআন শরীফকে লিখে দিয়েছেন। আল্লাহ পাক রব্বুল আলামিন মানুষদেরকে অর্ডার করছেন, মানুষদেরকে সতর্ক করছেন। কারণ আল্লাহ রব্বুল আলামিন জানেন দুনিয়ায় মানুষ সৃষ্টি করব, আর মানুষ হালালকে হারাম মনে করবে, হারামকে হালাল মনে করবে। এই জন্য আল্লাহ রব্বুল আলামিন বললেন মৌখিক কথায় মানুষ ফিরবে না, আমি আল্লাহ কোরআন শরীফে ঘোষণা করে দিলাম, আমার কথা লিপিবদ্ধ করে দিলাম, সতর্ক করে দিলাম। এই কথা দ্বারা মানুষকে সতর্ক করা হবে। আল্লাহ রব্বুল আলামিন বলছেন ইয়া আইয়ুহাল্লাযিনা আমানু, যারা কালেমার মধ্যে ঈমান এনেছে, কালেমার ছায়ার তলে এসেছে, হে ঈমানদারগণ, হে মুসলমানগণ, হে মুমিনগণ, একই কথা, হে ঈমানদারগণ, তোমরা পরিপূর্ণভাবে ইসলামের মধ্যে দাখিল হও। আল্লাহ রাব্বুল আলামিন যারা ইসলাম গ্রহণ করেন নাই, কাফের আছেন, মুশরিক আছেন, তাদেরকে বলেন নাই, কারণ তারা ইসলাম গ্রহণই করেন নাই, তারা মুমিন না, তারা কাফের মুশরিক। যারা মুমিন মুসলমান তাদেরকে আল্লাহ রাব্বুল আলামিন ডাক দিয়েছেন, মুসলমান হয়েছো সঠিকভাবে মুসলমান হও, ইসলামের ছায়ার তলে এসেছো সঠিকভাবে আসো, অর্ধেক বাহিরে অর্ধেক ভিতরে এটা হবে না, পরিপূর্ণভাবে ইসলামের মধ্যে দাখিল হও। পাঁচ ওয়াক্ত নামাজও পড়ো, হারামকে সাপোর্ট করো, পাঁচ ওয়াক্ত নামাজও পড়ো, সুদের মধ্যে গণ্য আছো, পাঁচ ওয়াক্ত নামাজ পড়ো, মুমিনের খাতায় নাম লেখাইছো, আবার ঘুষের মধ্যেও গণ্য আছো, আছে না নাই? কথা বলেন ঠিক কিনা? তাদেরকে উদ্দেশ্য করে আল্লাহ রাব্বুল আলামিন বলছেন, ইয়া আইয়ুহাল্লাযিনা আমানু দুখুলু ফিস সিলমি কাফা, পরিপূর্ণভাবে ইমানদাররা পরিপূর্ণভাবে ইসলামের মধ্যে দাখিল হও। তুমি এখন পর্যন্ত পরিপূর্ণভাবে দাখিল হইতে পারো নাই। দুনিয়ার মানুষ যদি তোমাকে মৌখিকভাবে বলে তুমি তাকে আঘাত করবা, মারপিট করবা, পাত্তা দিবা না, কথা শুনবা না, সেই জন্য তোমাদের জন্য আমি আল্লাহ রব্বুল আলামিন আমার একটা সতর্কবাণী কোরআনের মধ্যে ঘোষণা করে দিলাম। ওয়ালা তাত্তাবিউ শয়তান, তোমাদের শয়তান তোমাদের শত্রু, শয়তানের অনুসরণ করিও না। বিভিন্ন রূপী শয়তান আছে, তোমরা শয়তানের প্রচারণায় অনুসরণ করিও না। তুমি যখন আজান হবে নামাজ পড়তে যাইবা, শয়তান বলবে নামাজ পড়া লাগবে না, ওই জায়গায় তোমার নফসের সাথে জিহাদ করে তুমি নামাজ পড়তে যাইবা। তুমি যখন ইসলামের কাজে যাইবা, শয়তান বলবে যেও না, ওই জায়গায় নফসের সাথে জিহাদ করে তোমার ইসলামের কাজে যাইতে হবে। কথা বলেন ঠিক কিনা? জোরে বলেন না ঠিক কিনা? আল্লাহ রাব্বুল আলামিন বললেন, ওয়ালা তাত্তাবিউ খুতুওয়াতিশ শাইতান, শয়তানের কুমন্ত্রণায় তোমরা পড়ো না। মানুষ রূপীও শয়তান আছে, খবরদার এই সমস্ত শয়তান দ্বারা তোমরা বিরত থাকবা। তুমি ইসলামের কাজে যাবা, তোমাকে বাধা দেওয়া হবে, যেও না। তুমি মসজিদ করতে যাবা, তোমাকে বাধা দেওয়া হবে, করোনা, জমি নষ্ট হবে। তুমি মসজিদের বেতন দিতে যাইবা, তোমাকে বাধা দেওয়া হবে, বেতন দিও না, মসজিদ গোল্লায় যাও, ইমাম চলে যাও, আছে না নাই? কথা বলেন ঠিক কিনা? তুমি মাহফিলে সাহায্য করতে যেও না, তুমি মাদ্রাসায় সদকা করতে যাইবা, তোমাকে নিষেধ করা হবে, তিনি ব্যবসা লয়ে বইছেন, তুমি সদকা করিও না, দান করিও না। আল্লাহ রাব্বুল আলামিন বলছেন, এই সমস্ত শয়তান মারাক্কা মানুষ থেকে তুমি দূরে থাকো, কারণ তোমরা শয়তানের প্রচারণা করিও না, অনুসরণ করিও না। অনুসরণ করবে একমাত্র ওই পয়গম্বর সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের। কুল ইন কুনতুম তুহিব্বুনাল্লাহা ফাত্তাবিউনি ইউহিব্বুকুমুল্লাহ ওয়া ইয়াগফির লাকুম যুনুবাকুম ওয়াল্লাহু গফুরুর রহিম। আল্লাহ রাব্বুল আলামিন বললেন, তোমরা একমাত্র পয়গম্বর সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে অনুসরণ করো, ফাত্তাবিউনি, তার অনুসরণ করো। খবরদার খবরদার তোমরা শয়তানের অনুসরণ করিও না। ইন্নাহু লাকুম আদুউম মুবিন, শয়তান কিন্তু তোমাদের প্রকাশ্যে শত্রু, তোমরা বুঝতে পারো না। কথা বলেন ঠিক কিনা? শয়তান তোমাদের প্রকাশ্যে শত্রু হয়ে দাঁড়ায় গেছে, তুমি বুঝতে পারো না। তোমার চোখের সামনে শয়তান তোমাকে জাহান্নামের দিকে ঠেলে দিয়েছে, তুমি বুঝতে পারো না। তোমার চোখের সামনে শয়তান তোমাকে অগ্নি শিকার মধ্যে আগাইয়া দিচ্ছে, তুমি বুঝতে পারো না। বুঝতে না পারার কারণ একটাই, তুমি আল্লাহ রাব্বুল আলামিনের কিতাবের উপরে, পয়গম্বর যে কিতাব নিয়ে আসছেন সেই কিতাবের উপরে তুমি যে বিশ্বাস করেছো, তুমি সেই কিতাব অনুযায়ী আমল করো না। তুমি যদি কিতাব অনুযায়ী আমল করো, তাহলে ওই শয়তানের কুমন্ত্রণা থেকে তুমি বাঁচতে পারবা। জোরে বলেন সুবহানাল্লাহ।